আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের খেদমতে এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি যে বিষয়ের সাথে আমরা অনেকেই সম্পৃক্ত রয়েছি। আমরা মানুষ আমরা মানুষ হিসেবে আমাদের অনেক জৈবিক চাহিদা রয়েছে। আমাদের যেমন দুঃখ রয়েছে তেমন আমাদের আনন্দ রয়েছে। আমরা আনন্দ বিনোদন করার জন্য আমরা অনেক কাজ করে থাকি, অনেক কিছু করে থাকি, কিন্তু আমাদের ভেবে দেখা দরকার, আমাদের চিন্তায় থাকা দরকার যে আমি একজন মুসলমান, আমি আল্লাহ তাআলার বান্দা এবং আল্লাহ তাআলার দাসত্বকে কবুল করেছি। সেই হিসেবে আমার আনন্দ বিনোদন, খেলাধুলা সব কিছুই তার মর্জি মাফিক হওয়া চাই এবং তার সন্তুষ্টির ভিতরে থেকেই হওয়া চাই। কারণ আমরা আল্লাহ তাআলার দাসত্বকে যেহেতু কবুল করে নিয়েছি, সুতরাং আমরা তার দাসত্বের বাইরে যেতে পারি না, আমরা তার অসন্তুষ্টিমূলক কোনো কাজ করতে পারি না। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা আনন্দ বিনোদনের জন্য অথবা সময় পাস করার জন্য আমরা নেটে অনেক ধরনের গেমস খেলে থাকি, যেমন পাবজি গেমস রয়েছে, ক্ল্যাশ অফ ক্লান রয়েছে, এ ধরনের আরও অন্যান্য গেমসগুলো রয়েছে। এগুলো আমরা সময় কাটানোর জন্য খেলে থাকি অথবা আনন্দ বিনোদনের জন্য খেলে থাকি। এই খেলাগুলো আমাদের শরীরের দৃষ্টিকোণ থেকে কেমন, এ বিষয়ে একটু কথা বলবো। বিষয়টি হচ্ছে যে আমাদের এই খেলাধুলা যদি আমাদের শরীরে কোনো ফরজিয়াত, কোনো ফরজের কাজের মধ্যে ব্যাঘাত সৃষ্টি করে, তাহলে এটা আমাদের জন্য তো হারাম হবে। কারণ আমার যে কাজটি হবে এটা যদি কোরআন এবং সুন্নাহ ইসলামী শরীয়তে সাংঘর্ষিক কোনো বিষয় চলে আসে, তাহলে তো এটা আমার জন্য জায়েজ হবে না। তদ্রূপ আমার যদি কোনো শরীয়তের কোনো ওয়াজিব বিষয়ের সাথে এটা খেলাফ আসে, অর্থাৎ ওয়াজিব বিষয় আমার থেকে ছুটে যায়, তাহলে আমার জন্য এটা মাকরুহে তাহরিম হয়ে যাবে। আমার থেকে যদি কোনো এই গেমস খেলার কারণে, এই সময় কাটানোর কারণে যদি আমার থেকে কোনো সুন্নাত, কোনো মুস্তাহাব ছুটে যায়, তরক হয়ে যায়, তাহলে আমার জন্য এটা মাকরুহে তানজিহ হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যে কাজ করি না কেন, এই কাজগুলো যদি আমাদের শরীরে এই কোনো কাজের প্রতিবন্ধক হয়, তাহলে এটাই আমাদের জন্য গুনাহ হবে, এটা আমাদের জন্য পাপ হবে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। তিনি স্বয়ং কোরআনে পাকের মধ্যে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত বন্দেগী করার জন্য। সুতরাং মানুষ হিসেবে আমাদের কর্তব্য হচ্ছে আমরা এমন কাজগুলোই করব যেগুলো আল্লাহ তাআলার কাছে ইবাদত হিসেবে পরিগণিত হয়। এজন্য আমরা যে গেমস খেলব এগুলো শরীয়ত সম্মত পন্থায় যে খেলাধুলা রয়েছে বা যে গেমসগুলো রয়েছে এগুলো আমরা করতে পারবো, কিন্তু এই গেমস এবং এই খেলাধুলা কোনোভাবেই যেন আমাদের শরীয়ী কোনো কাজে, কোনো ফরজিয়াতের ব্যাপারে সাংঘর্ষিক না হয়, কোরআন সুন্নাহ সাংঘর্ষিক না হয়। এই গেমস এবং এই সময় কাটানোর কারণে আমার থেকে যেন কোনো ফরজ ছুটে না যায়, আমার থেকে কোনো ওয়াজিব ছুটে না যায়, আমার থেকে যেন কোনো সুন্নাহ, কোনো মুস্তাহাব ছুটে না যায়, এ বিষয়ে আমাদের বোঝা দরকার। বিশেষ করে আমরা যারা যুবক শ্রেণী রয়েছি, আমাদের এই বিষয়টি বেশি করে বোঝা দরকার।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়টি উপলব্ধি করে আল্লাহ তাআলার দিকে ফিরে আসার তৌফিক দান করুক এবং এই বিষয়টি ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়া দরকার। কারণ হচ্ছে আমাদের মাঝে বর্তমান সময় যত দিন আগাচ্ছে এই ইন্টারনেটে গেম এর সময় কাটানোর হারটা বৃদ্ধি পাচ্ছে। সুতরাং এই বিষয়টি আমরা যথাসম্ভব আলোচনা পর্যালোচনার মাধ্যমে অথবা ভিডিওটি শেয়ার করার মাধ্যমে যেভাবে হোক আমরা এটা প্রচার প্রসার করব, মানুষকে এই বিষয়ে দাওয়াত দেব, যাতে করে সকলে সচেতন হয়ে যায়। আমরা আল্লাহ তাআলার কাছে তার একনিষ্ঠ বান্দা হিসেবে সকলে যেন উপস্থিত হতে পারি, এই কাজটি আমরা করে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।